তুমি আসলে ছোট হলেও, মানে বয়স কম হলেও জ্ঞান বুদ্ধিতে কিন্তু অনেক বিজ্ঞ।
বিগ মানে?
মানে বড়, বেশি, মানে অনেক এক্সপার্ট।
তাহলে আপনি কি চান দুলাভাই, আপনার শালিকা সারা জীবন ছোট থাক?
না, সেটা তো আমি চাই না। আমি চাই তুমি সব সময় বড় হতে হতে বৃদ্ধ হয়ে বুড়ো থুরথুরি হয়ে যাও। না মানে তোমার বোনের তো আমার সাথে এক প্রকার হিল্লা, মানে বিয়ে তো হয়ে গেছে, মানে এখন মনে করো যে আনুষ্ঠানিকতা শেষ হলেই শুরু হবে তোমার পালা।
যা দুলাভাই, কি যে বলেন না।
কি অনেক লজ্জা পাস বুঝি? লজ্জা পাওয়ার কিছু নাই। কাউকে যদি তুমি পছন্দ করে থাকো, অ্যাজ দুলাভাই হিসাবে, বড় ভাই হিসাবে তুমি আমাকে বলতে পারো, আমি ব্যবস্থা করব।
পাগলে ধরছে নাকি আমাকে যে আমি পছন্দ করে বিয়ে করব? আমার বাবা কেমন জানেন না, দেখলেনই তো।
হ্যাঁ দেখলাম তো, তোমার বাবা মোটা, পেটটা মোটা।
দুলাভাই আপনি খালি দুষ্টুমি করতেছেন।
আচ্ছা শোনো, আমি এখন সিরিয়াসলি বলি, তোমার বোন কিন্তু আমাকে পছন্দ করে বিয়ে করছে। এখন তুমি যদি পছন্দ করে বিয়ে করো তাতে কোনো অসুবিধা নাই তো। কেন অসুবিধা থাকবে কেন?
না, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা হতে কতক্ষণ বলেন?
না, একটা কথা তুমি মনে রাখবা, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময়। তোমার যে এখন এইজ, এই এইজেই তো তুমি প্রেম করবে। তোমার চতুর্পাশে অসংখ্য সুন্দর সুন্দর হ্যান্ডসাম ছেলে থাকবে, ওখান থেকে তুমি সুন্দর করে একটাকে বেছে, টুপ করে বেছে কুট করে বিয়ে করে ফেলবা। এ সুযোগ কি আর কিছুদিন পরে পাবে? তখন তো তুমি আস্তে আস্তে বয়স হয়ে বুড়ি থুরথুরি হয়ে যাবে, তখন তোমার দিকে কেউ ফেরত তাকাবে না।
দুলাভাই আপনি কিন্তু কথাটা ঠিক বলছেন। আমি না আপনার কথাটা, মানে আপনার কথাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি দুইটা লাইক দিলাম, সুপার লাইক দিলাম।